মিরপুরের পিচে ফিরে এসেছে বল হাতে পরিচিত সেই ভয়ঙ্কর ঘূর্ণি, আর সেই পরিচিত উইকেটেই মঙ্গলবার আবারও মুখোমুখি হবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। সিরিজের প্রথম ম্যাচে ক্যারিবিয়ানদের উড়িয়ে দিয়েছে টাইগাররা। এবার লক্ষ্য এক ম্যাচ হাতে রেখেই সিরিজ নিশ্চিত করা। কিন্তু এই ম্যাচের আগে একাদশে আসছে কিছু পরিবর্তনের ইঙ্গিত। মিরপুর স্পিন সহায়ক উইকেট মাথায় রেখে দলে যুক্ত হয়েছেন বাঁহাতি স্পিনার নাসুম আহমেদ। সাথে আরও কারা কারা থাকতে পারেন মূল একাদশে, চলুন দেখে নেওয়া যাক এক সম্ভাব্য তালিকা। প্রথম ওয়ানডেতে সৌম্য সরকার ও সাইফ হাসান ওপেনিংয়ে আশানুরূপ পারফর্ম করতে পারেননি, তবুও টিম ম্যানেজমেন্ট আবারও সুযোগ দিচ্ছেন এই জুটিকে। ঘরের মাঠে ব্যাটিংয়ে শুরুটা যদি তারা সামলে নিতে পারেন, তাহলে বাকিদের জন্য পথটা অনেক সহজ হবে। দুজনের দায়িত্ব এবার শুধু টিকে থাকা নয়, বরং দলের জন্য ছন্দ এনে দেওয়া। 3 নম্বরে থাকছেন নাজমুল হোসেন শান্ত। আগের ম্যাচে ধৈর্য ধরে খেললেও ইনিংস বড় করতে পারেননি। সিরিজ নির্ধারণী এই ম্যাচে দলের বড় রান আসবে কিনা তার উত্তর অনেকটাই নির্ভর করছে শান্তর ব্যাটের উপর। তার সঙ্গে মিডল অর্ডারে থাকবেন তাওহিদ হৃদয় ও অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। এই দুজনের উপরই আস্থা টিম ম্যানেজমেন্টের। মিরাজের নেতৃত্বে স্পিন নির্ভর কৌশলী হতে পারে ক্যারিবিয়ানদের বিপক্ষে বাংলাদেশের মূল টোটকা। অভিষেক ম্যাচেই নিজের সামর্থ্যের পরিচয় দিয়েছেন মহিদুল ইসলাম অঙ্কন। 46 রানের ইনিংস খেলে অল্পের জন্য 50 মিস করলেও আত্মবিশ্বাস পেয়েছেন দারুণভাবে। এবার লক্ষ্য আগের ম্যাচের ভুল শুধরে আরও বড় ইনিংস খেলা। উইকেট কিপিংয়ের দায়িত্বে থাকবেন অভিজ্ঞ নুরুল হাসান সোহান। দলের শেষ ভাগের ভরসা হতে হবে তাকেও। স্পিন বিভাগে নেতৃত্ব দিবেন রিশাদ হোসেন। আগের ম্যাচে তার বোলিংয়ে ছিল নিয়ন্ত্রণ ও আক্রমণ দুটোই। নাসুম আহমেদ যুক্ত হওয়ায় ঘূর্ণির ফাঁদ আরও গভীর হয়েছে। আর ওদিকে যদি দুই পেসার নিয়ে দল সাজাতে হয়, তাহলে বাদ পড়তে পারেন তানভীর ইসলাম। পেস আক্রমণে নেতৃত্ব দিবেন মুস্তাফিজুর রহমান। মিরপুর রাজা ফিজ এবারও দলের ভরসা। বিশ্রাম পেতে পারেন তাসকিন আহমেদ, তার জায়গায় সুযোগ মিলতে পারে তরুণ তানজিম সাকিবের। ব্যাট হাতেও রিশাদ ও সাকিবের অবদান দলকে দিতে পারে বাড়তি শক্তি। বলতে গেলে আপাতত প্রস্তুতি শেষ। মঙ্গলবার দুপুর 1:30টায় মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে নামবে টাইগাররা। সামনে একটাই লক্ষ্য, জয়, আর সেই সঙ্গে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ নিশ্চিত করা।